জয় জগন্নাথ। আমি সুবর্ষা চললাম মামার বাড়ি। আজ এই শুভ দিনে জগন্নাথ দেব, বলরাম দেব এবং দেবী সুভদ্রা যাবেন মাসির বাড়িতে। কিন্তু আমি মামার বাড়ি চলে এলাম, কারণ প্রতি বছর আমার মামা বাড়িতে রথযাত্রা উৎসব উদযাপন করা হয়। এখানে এসেই মামা, মামি, বোনেদের সাথে দেখা করে রথ সাজাতে শুরু করলাম। আমি রথ সাজাচ্ছি আর আমায় হেল্প করছে মামাতো বোন। ও কিন্তু অনেক হেল্প করছিল আমাকে। আমি রথ সাজাচ্ছিলাম, ও ফুলের চেনগুলো ধরেছিল, সেলোটেপ এনে দিচ্ছিল। আর এখন যেহেতু ওকে আমি আমার ফোন ধরিয়ে দিয়েছি, তাই এখন আমাকে একাই করতে হচ্ছে। ছোট বোন তবুও আমার অনেক সাহায্য করেছে। আমি যখন যা যা কাজ করেছি সব সময় পাশে ছিল। তাই তো রথযাত্রা উৎসব আমি কেমন করে পালন করলাম তোমাদের সাথে শেয়ার করতে পারছি। ও ছিল বলেই সবটা সম্ভব হয়েছে। সত্যি চাইলে আমরা ছোটদের কাছেও অনেক কিছু শিখতে পারি। কারণ একটিই কথা বলবো, সেটি হলো ও এত ছোট তবুও এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে ছিল, আমার হাতে হাতে সাহায্য করে দিচ্ছিল, কখনো কখনো ফোন ধরে ও ভিডিও করে দিচ্ছিল। তাই ওর কথা তো আমাকে বলতেই হতো। Thank you বোন। এবার দেখে বলো তো রথটি তোমাদের কেমন লাগছে। এবারে একটু ঠাকুর ঘরে যাই। এই দেখো যজ্ঞ চলছে। এই যে ঠাকুর ঘর। এই দেখো কারা, প্রভু জগন্নাথ, বলরাম, দেবী সুভদ্রা কত খুশি আজ। পুজো শেষে এই যে প্রসাদ। খেতে খেতে বোন এবং তার বান্ধবীদের সাথে গল্প করছি। এবার একটু খাওয়াতে মন দেওয়া যাক, কারণ অনেকক্ষণ না খেয়েছিলাম, ভীষণ খিদে পেয়েছে। এই তো সেই জায়গা আমার ভীষণ পছন্দের। প্রতিবার আমি যখনই মামার বাড়িতে যাই এই জায়গায় আমার যাওয়া চাই। দেখে বলো তো কেমন সুন্দর না? আমি জানি তোমাদের ভীষণ ভালো লাগবে, কারণ জায়গাটিই এমন।
খুব ভালো লাগে, তাই একটু ঘুরে ফিরে দেখছি চারপাশটা। আমি যে গাছ ভালোবাসি, ভালো না বেসে যাই কোথায়? দেখবে চলো ঠাকুর ঘরে কত ভিড়। এবার দেখো ওই যে রথ, দাঁড়াও ভালো করে দেখাই। ঠাকুর ঘরে এখনো কত ভিড়। সন্ধে হয়ে এলো, এবার আমায় বাড়িতে তো ফিরতে হবে, তাই একরাশ মন খারাপ নিয়ে আমায় ফিরে যেতে হচ্ছে, কারণ এবছর আর রথযাত্রায় সামিল হওয়াই হলো না। তাই বলে তোমরা যেও না। এই দেখো, আমি রথযাত্রায় সামিল হতে পারিনি তো কি হয়েছে, আমি বোনকে বলেছি যখন তোরা রথ নিয়ে বেরোবি অবশ্যই ভিডিও করে রাখবি এবং আমায় সেটা সেন্ড করে দিবি। বোন আমার কথা রেখেছে, তাই তো তোমাদের সাথে রথযাত্রার এই শুভ মুহূর্তটি শেয়ার করতে পারছি। এই দেখো প্রভু জগন্নাথ, বলরাম, দেবী সুভদ্রা রথে চেপে কত খুশি। সবাই বলো জয় জগন্নাথ।